নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, পুজোর আগে বোনাস। lokhir Bhandar প্রকল্পে বোনাস এবং সেই সঙ্গে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বর্ধমান জেলায় 72,000 বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়েছে। সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু ক্রেডিট হয়েছে বহু বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্টে, শুধুমাত্র বর্ধমান জেলায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। তো এবারে সেপ্টেম্বর মাসের টাকা কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই ফেসবুক পেজটিতে নতুন এসেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো প্রথমেই জানিয়ে রাখি যে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজে একটি জনসভায় এই lokhir Bhandar প্রকল্পের 72,000 বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হওয়ার কথা বলেছেন এবং সেই সঙ্গে বহু উপভোক্তা কিন্তু এই সেপ্টেম্বর মাসের lokhir Bhandar প্রকল্পের টাকা পেয়েছে। আর বাকি ডিস্ট্রিক্টগুলো কবে হবে পেমেন্ট সেই বিষয়ে কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে কখনোই কিন্তু কোনো মাসে অ্যাডভান্স পেমেন্ট হয় না, ঠিক আছে। প্রত্যেক মাসের 1 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়, কিন্তু দুর্গাপুজোর আগে এটা একটা বর্ধমান জেলার জন্য আলাদা সুবিধা যে সেপ্টেম্বর মাস না আসতেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে সমস্ত বেনিফিশিয়ারি নতুন এবং যারা পুরনো উপভোক্তা নিয়মিতভাবে টাকা পাচ্ছেন, তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের স্ট্যাটাসে ভ্যালিডেশন সাকসেস দেখাচ্ছে এবং রেডি ফর পেমেন্ট আছে এবং সেই সঙ্গে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এবং মান্থের ঘরে নিচের দিকে আপনারা আগস্টের নিচে সেপ্টেম্বর মাস পাবেন এবং পেমেন্ট স্ট্যাটাসের নিচে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি দেখতে পাবেন। তো এই দুটো কথা যদি থাকে বা স্ট্যাটাসের ঘরে যদি পরিবর্তন আসে তাহলে নিশ্চিতভাবে আপনাদের কোনো রকম সমস্যা নেই, আপনারা এই সেপ্টেম্বর মাসে lokhir Bhandar প্রকল্পের টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা এই পরিবর্তনটা কবে থেকে দেখতে পাবো? আগামী সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে, 1 তারিখ কিংবা 2 তারিখ থেকে, ঠিক আছে। বহু উপভোক্তার এই স্ট্যাটাসের ঘরে পরিবর্তনটা অনেকটা লেটে আসে, কারো 2 তারিখ, কারো 3 তারিখ, ঠিক আছে। ধাপে ধাপে এই পরিবর্তনগুলো চেঞ্জেস হয়। তো এবারে আমরা আশা রাখছি যে খুব তাড়াতাড়ি সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই lokhir Bhandar প্রকল্পের টাকা ক্রেডিট হবে, কারণ সামনে যেহেতু দুর্গা উৎসব, আর এই দুর্গা উৎসবের আগে আমাদের প্রত্যেকটি উপভোক্তাই কিন্তু অপেক্ষায় থাকবে যে কবে এই সেপ্টেম্বর মাসে lokhir Bhandar প্রকল্পের টাকা পাবে। তো বন্ধুরা, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে স্টেপগুলো নিচ্ছে, আমরা যেভাবে দেখছি বিভিন্ন জনসভায়, তো আমরা আশা করছি সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকেই এই lokhir Bhandar প্রকল্পের টাকা পাওয়া যাবে। এবং বোনাস হিসাবে এখনও পর্যন্ত সেরকম কোনো আপডেট নেই, বোনাস পাওয়া যাবে কিনা সেই অফিসিয়াল আপডেট যদি প্রকাশিত হয় অবশ্যই আপনাদের সামনে আমরা ভিডিও নিয়ে আসব। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন যারা এখনও পর্যন্ত আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করেননি। আর যারা যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক দেননি অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। প্রতিনিয়ত আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যাবতীয় স্কিম সংক্রান্ত খুঁটিনাটি আপডেটগুলো সময় সময় আপডেট দিয়ে থাকি। তাই সঠিক সময়ে সঠিক স্কিমের বেনিফিট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপাততভাবে এই ছিল আজকের লক্ষীর ভান্ডার বিষয়ক ছোট্ট একটি আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।